নমস্কার বন্ধুরা, আমি টনি আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ফুলফল গাছ পাগল। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন, পাশাপাশি আপনাদের গাছগুলোও বেশ ভালো আছে। বন্ধুরা, আজ আপনাদের সাথে আলোচনা করব একটি অপরাজিতা গাছে কি কি পরিচর্যা করলে তার থেকে শতাধিক ফুল পাওয়া সম্ভব। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, এতে অনেক ছোট ছোট গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ভিডিওটি স্কিপ করে গেলে এই তথ্যগুলো আপনারা মিস করে যেতে পারেন। তো চলুন ভিডিওর মূল বক্তব্যে চলে যাই। বন্ধুরা, অপরাজিতা হলো একটি ঔষধি গুণ সম্পন্ন সুন্দর ফুলের গাছ। এর ঠিক ঠিক পরিচর্যা করলে এতে সারা বছর প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। অপরাজিতা গাছের পরিচর্যার প্রথম বিষয় হলো মাটি। তো অপরাজিতা গাছ কিন্তু যে কোনো ধরনের মাটিতেই হয়, তবে সবচাইতে ভালো মাটি যেটা পছন্দ করে সেটা হলো দোআঁশ মাটি। আর আমরা যারা টবে বা কোনো পাত্রে এই অপরাজিতা গাছকে লাগাবো সেক্ষেত্রে কিন্তু মাটিটা একটু ভালোভাবে তৈরি করে নিতে হবে। তো এই মাটি তৈরি করার জন্য আমাদের নিতে হবে ফর্টি পারসেন্ট গার্ডেন সয়েল, তার সাথে নেব থার্টি পারসেন্ট ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরনো গোবর সার, আর বাদবাকি থার্টি পারসেন্ট সাদা বালি বা ঘর বানানোর যে বালিগুলো হয় সেই বালিগুলো। আর এই মাটি তৈরির পাশাপাশি কিন্তু আমাদের একটা জিনিসের দিকে বিশেষভাবে নজর রাখতে হবে, সেটা হলো যখন আমরা গাছটি টব বা কোনো পাত্রে বসাবো সেই সময় যেন জল নিকাশি ব্যবস্থাটা ঠিক থাকে, সেই বিষয়টির উপর কিন্তু বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। এই ছিল অপরাজিতা গাছের মাটি তৈরির ব্যাপার নিয়ে। এবার আসছি এই অপরাজিতা গাছ কী ধরনের pH পছন্দ করে, অর্থাৎ মাটিতে কী ধরনের pH এর মান আমরা বজায় রাখব। অপরাজিতা গাছ কিন্তু একটু অম্লীয় অর্থাৎ অ্যাসিডিক মাটি পছন্দ করে। মাটিতে যদি অ্যাসিডের ভাবটা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে এই অপরাজিতা গাছে ফুল ফোটে। বন্ধুরা, এই অপরাজিতা গাছের মাটির pH মান বজায় রাখার জন্য কিন্তু প্রতি এক মাস অন্তর এতে একবার করে খাবার যে ভিনিগার হয় সেটা এক লিটার জলে দু থেকে তিন এম এল মিশিয়ে কিন্তু এই অপরাজিতা গাছের মাটিতে দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু pH টা ঠিক থাকবে আর তাতে করে গাছে গাছ ভরে ফুল আসবে। এবার জেনে নিই এই অপরাজিতা গাছের জন্য কতটুকু রোদের প্রয়োজন। এই অপরাজিতা গাছ কিন্তু সরাসরি সূর্যের আলো খুব পছন্দ করে, তাই আমরা যারা পটে বা কোনো পাত্রে এই অপরাজিতা গাছ করব তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন এই গাছগুলোকে এমন জায়গায় রাখতে যেখানে কম করে ছ থেকে সাত ঘন্টা সূর্যের আলো পায়। আর যারা আপনারা টবে ব্যালকনিতে এই অপরাজিতা গাছ রাখবেন, তারা এমন জায়গা ব্যালকনির এমন জায়গায় রাখার চেষ্টা করবেন যেখানে সকালের দিক থেকে কম করে যেন দু থেকে তিন ঘন্টা রোদ পায়, সেক্ষেত্রেও কিন্তু এই অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। এবার আসছি এই অপরাজিতা গাছে আমরা কখন আর কিভাবে জল দিব। দেখুন, এই গরমের সময় কিন্তু অপরাজিতা গাছকে প্রতিনিয়ত জল দিতে হবে। তবে শীতকালে কিন্তু গরমের তুলনায় এই গাছের জলের চাহিদা অনেকটাই কম। আর আমরা যখন এই গাছে জল দেব, অবশ্যই কিন্তু আঙ্গুল দিয়ে টবের মাটির বা পাত্রের মাটির আর্দ্রতা কিন্তু চেক করে নিতে হবে। ভেজা অবস্থায় কিন্তু প্রত্যেক দিন এই গাছে জল দেওয়া যাবে না। ভেজা অবস্থায় যদি আমরা প্রতিদিন এই গাছে জল দিই, সেক্ষেত্রে কিন্তু গাছের শিকড় পচে যেতে পারে। আর বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন সকালের দিকে কিন্তু গাছে জল দেওয়ার। শুধুমাত্র এই গাছের বলে কথা নয়, যে কোনো গাছে কিন্তু আপনারা চেষ্টা করবেন সকালের দিকে জল দেওয়ার। তার কারণ সারা রাত গিয়ে কিন্তু এর মধ্যে একটা জলের চাহিদা তৈরি হতে থাকে। আর যেহেতু এখন গরমের সময়, আমরা যদি জল দিতে একটু দেরি করি, দেখা যাবে যে গাছের যে নতুন নতুন কুশিগুলো বেরোচ্ছে সেগুলো কিন্তু আগা দিক থেকে এরকম শুকিয়ে বেঁকে যাবে। যদি আমরা সকাল সকাল জল না দিই, জলের ঘাটতিটা যদি না মেটে এই গাছগুলোতে, তবে কিন্তু সেই নতুন নতুন কুশিগুলো তীব্র রোদের তাপে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এবার আসছি এই অপরাজিতা গাছের খাবারের বিষয়গুলো নিয়ে। দেখুন, গাছের ভালো বৃদ্ধির জন্য কিন্তু সঠিক সারের প্রয়োজন খুবই জরুরি। এই অপরাজিতা গাছ কিন্তু কম নাইট্রোজেনযুক্ত এবং ফসফরাস ও পটাশ সমৃদ্ধ খাবার পছন্দ করে। তো এই খাবারের জন্য কিন্তু আপনারা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এই রাসায়নিক সারটি ব্যবহার করতে পারেন। আর এই রাসায়নিক সারটি আপনারা প্রতি এক মাস অন্তর এরকম একটি বড় গাছের জন্য এক চামচ টবের মাটি খুশে দিয়ে সেখানটায় আপনারা জল দিয়ে দিতে পারেন। আর বন্ধুরা, এই রাসায়নিক সারের বিকল্প হিসাবে কিন্তু আপনারা এতে জৈব সার যেমন সরিষার খোল পচা, এই সারটি কিন্তু আপনারা প্রতি পনেরো দিন অন্তর একবার করে টবের মাটিতে দিয়ে দিতে পারেন। আর এর পাশাপাশি আপনারা চাইলে কিন্তু কলা খোসা রোদে শুকিয়ে গুঁড়ো করে কিংবা সেই কলার খোসাটা জলে তিন দিন চার দিন রেখে সেই জলটাও কিন্তু আপনারা এই টবের মাটিতে দিয়ে দিতে পারেন। এই খাবারগুলো কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে। আর এই খাবারগুলোর পাশাপাশি প্রতি কুড়ি থেকে পঁচিশ দিন অন্তর এতে ফিটকিরি ব্যবহার করবেন। এই ফিটকিরি ব্যবহার করলে কিন্তু টবের মাটি যে ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকে দমন করে। আর এই ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোকে দমন করার পাশাপাশি কিন্তু গাছের শেকড়কে শক্তিশালী করে তোলে আর গাছে প্রচুর পরিমাণে ফুলের সংখ্যা বৃদ্ধি করে। আর এই ফিটকিরি কিন্তু আপনারা প্রতি লিটার জলে এক চিমটি হাত দিয়ে ঠিক এইভাবে যতটুকু উঠবে, এইভাবে এক চিমটি দিয়ে যতটুকু উঠবে এক লিটার জলে দিয়ে টবের মাটিতে কিন্তু আপনারা দিয়ে দেবেন। এই পরিচর্যাগুলোর পাশাপাশি অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল নেওয়ার একটি গোপন ট্রিক্স হলো কাটাই ছাঁটাই। তাহলে চলুন দেখে নিই কীভাবে কাটাই ছাঁটাই করলে এই অপরাজিতা গাছে আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো। বন্ধুরা, অপরাজিতা ফুল গাছে কিন্তু প্রতিটা গিটে গিটে কিন্তু ফুল আসে। তো আমরা এই গিটগুলো থেকে রেখে রেখে যদি আমরা এইভাবে গাছগুলোকে কেটে দিতে পারি, তাহলে কিন্তু এগুলো থেকে আরও প্রচুর পরিমাণে অসংখ্য ডালপালা বেরোবে, সেই ডালগুলোতে কিন্তু আরও প্রচুর পরিমাণে ফুল আসবে। বন্ধুরা, এবার আসছি পরিচর্যার একদম শেষ বিষয়, রোগ পোকা দমন। তো অপরাজিতা গাছে সাধারণত তেমন কোনো রোগ পোকার লক্ষণ দেখা যায় না, তবে আপনারা চাইলে কিন্তু প্রতি এক মাস অন্তর এতে একটি যে কোনো কোম্পানির কীটনাশক ব্যবহার করে দিতে পারে। তার পরিমাণ হলো প্রতি এক লিটার জলে এক থেকে দেড় এম এল মিশিয়ে গাছে ভালো করে স্প্রে করে দেবেন। আর এর পাশাপাশি আপনারা চাইলে কিন্তু জৈবিকভাবেও রোগ পোকা দমন করতে পারেন। সেটি হলো প্রতি মাসে নিম তেল এক লিটার জলে দু থেকে তিন এম এল মিশিয়ে আপনারা গাছে ভালো করে স্প্রে করে দিতে পারেন, কিন্তু এতেও কিন্তু রোগ পোকার আক্রমণ অনেকটাই কম হবে। বন্ধুরা, এত সময় ধরে আপনাদের সাথে যে পরিচর্যার বিষয়গুলো আলোচনা করলাম, এই পরিচর্যার বিষয়গুলো যদি আপনারা ঠিক ঠিকভাবে পালন করতে পারেন, তাহলে আপনাদের গাছগুলো বেশ সুস্থ থাকবে এবং গাছ ভরে কিন্তু প্রচুর পরিমাণে ফুল থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের শেষ পর্যন্ত দেখার পর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন। আর যারা আজ আমাদের চ্যানেলে এই ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এখানেই শেষ করছি, ধন্যবাদ।